গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছে আর আমিও খুব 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 ভালো আছি। তো সকাল সকাল ভিডিও নিয়ে চলে আসলাম, অনেক দিন পর ব্লগ ছাড়ছি, অবশ্যই তোমরা দেখো শেষ পর্যন্ত। আমি সারাদিন কি কি করি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে ভোরবেলায় ঘুম থেকে উঠে গেছি, উঠে বাসি কাজগুলো সেরে এখানে রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এখনও কই মাছ, শিঙি মাছ এগুলো রান্না হবে। কই শিঙি সব জ্যান্ত মাছই খাওয়া হয়। আর এখানে আমি রান্না করতে চলে এসেছি, ভাত বসিয়েছি আর মাছগুলো ভেজে নেবো। মাছগুলো ভেজে তাড়াতাড়ি রান্না করে মনাকে নিয়ে স্কুলে যেতে হবে, তো তার জন্য তাড়াতাড়ি করে রান্না বসিয়েছি। এখন প্রতিদিন স্কুলে নিয়ে যাচ্ছি, কারণ ওকে না স্কুলে নিয়ে যেতে যেতে না ও প্রচণ্ড মানে দুষ্টু হয়ে গেছে, সারা পাড়া দিয়ে ঘুরে বেড়ায়। আর ভাবলাম স্কুল থেকে এসে স্নান করে খাইয়ে দেবো, ঘুমিয়ে পড়বে, মানে আর বিকালে উঠবে এরকম। তারপরে আর পাড়ায় যাওয়ার অতটা ইয়ে পাবে না। তারপরে আমি একটু হাঁটতে নিয়ে গেলাম ওটাই। আর একা একা ওই পাড়া দিয়ে ঘুরে বেড়ানো তো ভালো না। দেখো কত বড় বড় কই মাছগুলো। তো কই মাছ শিঙি মাছ আমার মনার জন্য আগে ধরতো দুই তিনটে করে, আর এখন মানে বেশি পাচ্ছে, ওই জন্য আমাদেরও একটু খাওয়া হচ্ছে। আর এখানে কই শিঙি, তারপরে আবার মাছ ধরতে গেছে। মানে ওর আমার হাজব্যান্ডের যদি কাজ না থাকে তো মাছ ধরা ছাড়া কোনো গতি নেই। আর এখানে দেখো আমি রান্না বান্না মানে সারতে চলে এসেছি, সকাল সকাল একটু তাড়াতাড়ি করছি। আর রান্না বান্না হয়ে গেছে, সব কিছু তো আর ভিডিও করা সম্ভব না। এখানে চলে এসেছি আমি সুজি বানাতে। তো ভাবলাম রান্না তো হয়ে গেছে, এখন একটু সুজি করে মনাকে খাইয়ে দিই, ভাত খাওয়াতে গেলে অনেকটা দেরি হয়ে যাবে। আর এখানে দেখো সুজি নিয়ে চলে যাচ্ছে আমি জল আনতে, কারণ আমার প্রতিদিন কি করি গ্লাসে করে জল নিয়ে আসি। আজকে রান্না করতে করতে এতটাই দেরি হয়ে গেল, তো এখান থেকেই জলটা নিয়ে নিই। আর আমি কি করি বলো তো, বেশিরভাগ এই জল দিয়ে আমুল দুধ দিয়ে করে দিই, কারণ ওর গরুর দুধে অ্যালার্জি। তো গরুর দুধ খাওয়ালেই ওর ঠান্ডা লেগে যায়, এরকম একটা ব্যাপার। গরুর দুধে প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি। আর এখানে কেনা জল ছিল, কেনা জল দিয়ে দিয়ে দিয়েছি। আর ট্যাঙ্কির জলও ফিল্টার, কিন্তু আমাদের ট্যাঙ্কির জল আমি ওকে খাওয়াই না, তো আমরা রান্নায় ইউজ করি, কিন্তু ওকে খাওয়াই না। তো দেখো এখানে সুজি প্রায় কমপ্লিট। এখানে তাল মিষ্টি দেবো, আমি চিনি ইউজ করি না ওর সুজিতে, ওর কোনো খাবারে আমি চিনি ইউজ করি না। তো এখানে দেবো তাল মিষ্টি আর আমুল দুধ। তো আমুল তাল মিষ্টি দেখো এতটা দিলাম, মানে খুব মিষ্টিও খাওয়াই না আমি, খুব কম মিষ্টি, যাতে অভ্যাসটা না হয়। খুব মিষ্টির অভ্যাস হলে চিনি দিতে হবে লাস্টে, মানে আর কোনো গতি থাকবে না। তো এখানে একটু লবণ দিয়ে দিলাম হালকা, মানে একটু দুধের সাথে একটু লবণ না হলে না কেমন একটা মানে পানসা পানসা লাগে। তো এতটাই মানে ইয়ে খেতেই চায় না, একটু টেস্টটা হলে আর খাবে না। আর এখানে দিচ্ছি আমুল দুধ, একটু জলটা গরম হয়ে গেলে আমুল দুধটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে আবার একটু পরে আমুল দুধ দেবো। একবারে বেশি বেশিটা দিলে কি হয় মানে গুলাতে চায় না, ছাড়া ছাড়া হয়ে যায়। তো এখানে আরেকটু আমুল দুধ দিলে ভালো হতো, আমি দেখলাম, তো আরেকটু আমুল দুধ দিয়ে দিলাম। বেশি দিলে আবার গ্যাস হয়ে যাবে, তো ওই জন্য। দেখো জলটা গরম হয়েছে বলে কি সুন্দর আমুল দুধটার সাথে সাথে মানে মিশে গেল। আর জলটা যদি গরম না হয় তো কেমন একটা আমুল দুধগুলো ভেসে ভেসে থাকে, গোলাতেই চায় না। আর এখানে আমি কড়াই টড়াই ধুয়ে রেখেছিলাম, এখানে একটু তেল আছে, তেলটুকু তেলটুকু ঢেকে রেখে দিলে পরে কিছু ভাজা যাবে। আর এখানে চলে এসেছি আমি খাওয়াতে। আর ওই বাচ্চাটাকে দেখছো, ওই বাচ্চাটাও ওর সাথে স্কুলে যাবে। ও একটু ভাইকে বলতে আসে মাঝে মাঝে যে ভাই স্কুলে যাবি তো আজকে, এরকম বলতে এসে খানিকক্ষণ ওর সাথে একটু কার্টুন দেখতে যাচ্ছে। মানে ওর খাওয়া হয়ে যায়, ও তো একাই খেতে পারে, ও একটু তাড়াতাড়ি খেয়ে নেয়। আর এখানে আমি ওর খাওয়া হয়ে গেছে, ও এসে একটু বসে আছে। আর একে আমি খাইয়ে রেডি করতে করতে ও বাড়ি চলে যাবে, তখন ও গোছাবে, একসাথে স্কুলে যাবে, এই আর কি। ওর ভাই ছাড়া মানে স্কুলে গেলেও ওর ভাই কোলের কাছে বসতে হয়, না হলে হয় না। ও ভাইকে খুব ভালোবাসে। আর এখানে চলে আসলাম আমরা খাওয়াতে। আর ওকে খাওয়াতে যে কি সমস্যা, মানে কতক্ষণ টাইম লাগে, মুখের মধ্যে নিয়ে মানে রেখে দেবে আর মুখের থেকে আর গিলবে না এরকম। আর ওকে খাওয়াতে গেলে আমার সব টাইম চলে যায়। আর এখানে এমন জায়গায় আমি বসি, সামনে লা পিছনে লাইট, সামনে আলো।
আসো আসো, তুমি কোথায় যাচ্ছ?
বাজারে।
এই কোথায় যাচ্ছ তুমি?
স্কুলে।
স্কুলে। এবার ঠিক হয়েছে। আর ব্যাগটা ব্যাগটা আমার ঘাড়ে, আর উনি আসছে, ছাতা নিয়েই সামলাতে পারছে না।
আর রুদ্রতে ফ্যান চলছে, লাইট জ্বলছে না। বলো, আমরা কোন গ্রহে বাস করি? আমরা কোন গ্রহে বাস করি? পৃথিবী গ্রহে। ও বলছে একটা দিদির বোন বান্ধবী পড়ায়, কালকে বিকেলে দিদির সঙ্গে একসাথে যেতে পারবো।
তো দেখো আমি স্কুল থেকে চলে এসেছি, এসে ওকে খাইয়ে দিয়েছি, খাইয়ে স্নান করিয়েছি, আগে খাইয়েছি, তারপরে ওষুধ খাওয়াতে বসি, তো তোমাদের সাথে সেটাও শেয়ার করলাম। আর এখানে দুটো ওষুধ দিয়েছে ওকে, দুটোই ভিটামিন, একটা ক্যালসিয়াম আর তো দুটো ওষুধই আমি খাইয়ে দেবো। দুটো ওষুধ খাইয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে দেবো, তারপর আমি যাবো স্নানে। মানে ওকে ঘুম না পাড়িয়ে আমি কোনো জায়গায় যেতে পারি না। ওকে যদি ছেড়ে এখন স্নান স্নান করতে চলে যাই, ও সারা পাড়া ঘুরে বেড়াবে এরকম, কারোর কাছে থাকবে না। ও ঠাম্মির কাছ থেকে এক ছুটে চলে যাবে পাড়ায়, মানে ওর পাড়া টোকানে ভীষণ এই স্বভাব। আর ওকে না স্কুলে নিয়ে গেলে ওর টাইম মতন সব কিছু হয়, স্নান, খাওয়া দাওয়া, তারপর ওর ঘুমানো। আর বিকালে উঠবে ঘুম থেকে, তারপরে আমি একটু নিয়ে হয়তো পাড়ার দিকে গেলাম বা রাস্তায় হাঁটতে গেলাম এরকম, কারণ এটাই ঠিক আছে। আর সারা দিন পাড়ায় গেলে না একটা সমস্যা হয়, মানে সারাদিন থাকলেও কুত্তা, মানে রাস্তা পুরো ভর্তি কুকুর আছে, সেগুলো কামড়ায় কিনা সেগুলো টেনশনে থাকে। তো তার জন্য ওকে ঘুম পাড়িয়ে আমার কিছু কাজ আছে সেগুলো সেরে নেবো। আর ওর বাবা গেছে এখনও মাছ ধরতে, এখনও বাড়ি আসেনি, আজকে একটু কাজের চাপ কম আছে তো তার জন্য গেছে। আর মনার মাছ হয়ে গেলে চলে আসে, মানে ওকে জ্যান্ত মাছ তো সবসময়ই পাওয়া যায় না।
আর মাছ ধরতে গেলেই ওর শিঙি মাছ বা মাগুর মাছ পায়, ওর একটু মানে ও ভালো খায় আর কি বরফের মাছের থেকে। তো ওখানে এখানে দুষ্টুমি করছে দেখো কীরকম। আর ওর না মাসে মাসে এত পরিমাণে শরীর খারাপ হয় না, মানে ওষুধ খেতে খেতে এখন একটু ওষুধটা তাড়াতাড়ি খায়, এখনও খেতে চায় না মাঝে মাঝে, আর ক্যামেরার সামনে বলে আরও তাড়াতাড়ি ওষুধটা খেয়ে নিল আর কি। ওর বাবা চলে এসছে, গাড়ির আওয়াজ পেয়ে তাড়াতাড়ি ক্যামেরাটা বন্ধ করে দিলাম। আর এখানে দেখো ওর বাবা মাছ ধরে এনেছে, মানে এটা মাগুর মাছ জ্যান্ত ছিল, আমি মাথায় মেরে মেরে মানে মেরে ফেললাম, কারণ কাটতে অসুবিধা হবে। এখন এখন যাবো মাছ কাটতে। তো সন্ধ্যাবেলায় টিফিন করে মনাকে পড়িয়ে চলে এসছে এখন রুটি বানাতে। তো এখানে দেখো ময়দা এনেছিল, কালকে লুচি বানিয়েছিলাম, তো কিছুটা ময়দা রয়ে গেছে, তো আর আটার মধ্যে আর রাখিনি, এটা আলাদা যেহেতু ময়দা আজকে বললো কি যে ময়দা রুটি করবে, তো আমি ময়দা রুটি করতে বসে গেছি। আর কে কি বললো শোনো, মানে পাড়ায় অনেকেই অনেক রকম কথা বলবে, কোনোটাই না কান দেবে না, নিজেরা নিজেদের মতন চলবে। আসলে অনেকে বলবে যে এই বউটা খারাপ, আবার অনেকে বলবে এই বউটা ভালো, মানে কারোর মন মতনই তুমি থাকতে মানে চলতে পারবে না। যে তোমাকে ভালো বলছে সে তুমি অন্যরকম মানে হলে সেই খারাপ বলবে, আবার যে খারাপ বলছে সেই অন্যরকম হলে সে তোমাকে ভালো বলবে। মানে এটা নিজের মতন নিজে চলো, বিন্দাস চলো, নিজে যেটা ভালোবাসো সেটা করো, নিজের জীবনে মানে শ্বশুরবাড়ির কথা মেনে চলো, এটা বলবো না, শ্বশুরবাড়ির কথা শ্বশুর শাশুড়ি যেটা পছন্দ করে বা স্বামী মেন হচ্ছে স্বামী, স্বামী যেটা পছন্দ করে সেটাই অবশ্যই করা উচিত, সেটার কথা বলছি না, মানে বাড়ি শ্বশুরবাড়ি ফ্যামিলিদের মন মতন চলাটাই বউদের ধর্ম। আর পাড়া আশেপাশে কে কি বললো এসব মানে কান দিতে নেই, শুধু মনের মতন নিজের মর্জি মতন চলো। আর এখানে চলে এসেছি আমি রুটি ছাঁকতে, আর এক হাত দিয়ে না আমি মানে পারছি না এক হাত দিয়ে রুটি বানাতে, মানে কি বলো তো এক হাতে গাবলা থাকে, একটু রুটি ছেঁকবো গাবলার মধ্যে, দু হাত ছাড়া বলো হয়। আর এখানে আমি ক্যামেরা <laughs> করছি, বেলা তো হয় না সম্ভব, বেলে নিয়েছি, বেলে নিয়ে তারপরে এই রুটি ছাঁকতে গেছি। আর আমি তিনটে রুটি প্রথমে ছেঁকেছি, তারপরে একবারে পাঁচটা দিয়ে দিয়েছি, কারণ এইভাবেই রুটিগুলো ফোলে বেশ। একটা একটা করলে না রুটিগুলো বেশ একটা ফুলতে চায় না, আমার কাছে ফুলতে চায় না, আমি এরকমভাবে রুটি করে পছন্দ করি। আর আটার রুটিগুলো এত সুন্দর ফোলে, একটা ময়দার রুটি বলে এরকম হচ্ছে নাকি আমার মাখানোটাই মানে ঠিক মতন হয়নি তার জন্য। আর আমাদের বাড়ি না এইরকম রুটি বেশি খায়, একটু কালো কালো হবে, আর কালো কালোগুলো না হলে তখন বলবে কি রুটি ছাঁকা হয়নি এরকম। মানে আমাদের হাজবেন্ডও এরকম রুটি খায়, আমার শাশুড়ি মাও এরকম, মানে একটু হালকা হালকা কালো কালো দাগ হবে, আর আমরা বলি কি পোড়া রুটি। এটা কিন্তু এই দেখো এই রুটিটা, এই রুটিটা দেখলে বলবে কি হালকা একটু মানে কাঁচা আছে, খুব একটা ভাজা হয়নি এরকম বলবে, এরকমই বলে। আর রুটিগুলো দেখো ফুলছে, দু একটা খুব সুন্দর ফুলছে, আবার দু একটা ফুলতে যাচ্ছে না। আর রুটি ছাঁকা যেই মানে যেটাই আমি এরকম রুটি ছেঁকি এরপরে দিয়ে সেটা নিচে আছে, মানে দু হাত ছাড়া ওটাই অসম্ভব। আর মনেও নেই, আমি ক্যামেরা ধরেছি তারপরে মনে পড়েছে না ওটা বের করলে ভালো হতো। তো এই এইভাবেও আমি রুটি বানাই, ওটা ছাড়াই রুটি বানাই। আর এখানে আবার পাঁচটা বেলে নিয়েছি, তো সেই পাশটা আবার ছেঁকেছি হালকা করে। তো তোমাদের সামনে আমি আবার ছেঁকে দেখাবো। দেখো আমি এইভাবে মানে দু একদিন ওটা ছাড়াই রুটি ছেঁকি, ওটা দিয়েও মানে নেট টাইপের থাকে, ওটা দিলে কি হয় নেট নেট পুরো দাগ হয়ে যায়। ওটা গরম যেহেতু রুটি দিলেই ওর দাগটা হয়ে যায়, এটাই আবার ওই দাগটা হয় না, ওই জন্য এই মাঝে মাঝে এটাই আমি পছন্দ করি, এটাই করি। আর এখানে দেখো মানে একটু পোড়া পোড়া মতন করতে চাচ্ছি, আবার বেশিক্ষণ রাখলে বেশি পুড়ে গেলে আবার খাবে না, তো তার জন্য একটু কম কম করেই করছি পোড়া পোড়া।
গরম কিন্তু।
আর এখানে দেখো রুটি দিচ্ছি আর ফুলছে, মানে ভালোই ফুলছে, আবার দু একটা রুটি একদমই ফুলতে চাচ্ছে না, কেন বুঝতে পারছি না। অনেকে রুটি কি বলতো গরমে যেই তার পাশে যেই রুটিটা থাকবে, আমার এত অসুবিধা হচ্ছিল হাতে, তবুও আমি ভিডিও করেছি। আর এখানে দেখো পুরো ক্লিন করে পরিষ্কার করে রেখেছিলাম লাস্টে। আমি এরকম রুটি করতে গেলে এর আটা ছড়িয়ে যায়, আবার ক্লিন করে পরিষ্কার করে রাখি। তো দেখো এখানে আবার রুটি দিচ্ছি, আর দু একটা রুটি না ফুললে মনে হয় দূর আর রুটি বানাবো না এরকম লাগে। তো দু একটা ফুলছে, দু একটা ফুলছে না, কিচ্ছু করার নেই। আর দেখো অনেকটা মাখা ছিল এক্সট্রা আমি রেখে দিয়েছি। আজকে ভাবছি ভাতই খাবো, আজকে আমি রুটি খাই প্রতিদিন, তো আজকে হাজবেন্ড আর শাশুড়ি মায়ের জন্য রুটি করেছি, আর আমার জন্য আজকে করিনি। আমি ভাবছি ভাত অনেকটা ভাত আছে, তো ভাতগুলো নষ্ট না করে আমি খেয়ে নিই, মনাকে খাওয়াবো আর আমি খাবো ভাত। আর এখানে রুটি করেছে ওদের দুজনের জন্য। তো দেখো আমার রুটি করা কমপ্লিট, এখানে পরিষ্কার করে নিয়েছি আর তাওয়াটা ওখানে রেখেছি, কালকে সকালে উঠে মাজবো। আর গুড নাইট, বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।